তারা দুজনেই স্বপ্ন দেখতেন আকাশে উড়ার ও বাংলাদেশের আকাশকে সুরক্ষিত রাখতে। তাদের চোখে ছিল বিস্ময়, হৃদয়ে ছিল সাহস। স্বপ্ন দেখত আকাশ জয় করার। তৌকির ইসলাম সাগর ও অসীম জাওয়াদ দুজনেই বাংলাদেশ বিমান বাহিনীর উদীয়মান সাহসী পাইলট ছিলেন। তাদের দুইজনের মধ্যে অদ্ভুত এক মিল, সেই মিলের বাস্তবতাও সম্প্রতি আলোচিত। চেহারায় যেন একে অপরের মিল রয়েছে। বয়সে তরুণ, প্রশিক্ষণে দক্ষ, স্বপ্নে উদ্যমী ছিলেন তারা। আর ভাগ্য, সেটিও যেন ছিল হুবহু এক সৃষ্টিকর্তা দুইজনকে এক সূত্রে পাঠিয়েছেন। গত বছরের মে মাস চট্টগ্রামের জহুরুল হক ঘাঁটি থেকে উড্ডয়নের মিনিট কয়েকের মধ্যেই বিমান বাহিনীর একটি প্রশিক্ষণবিমান যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। উড়ন্ত অবস্থায় আগুন ধরে যায় বিমানে। চোখের সামনে ঘটে এক মর্মান্তিক দৃশ্য, যার সাক্ষী হয় পুরো বাংলাদেশ। বিমানটি কর্ণফুলী নদীতে আছড়ে পড়ে। বিমানের ভিতরে ছিলেন দুই পাইলট। উদ্ধার করা হলেও চিকিৎসাধীন অবস্থায় পাইলট অসীম জাওয়াদ পাড়ি জমান না ফেরার দেশে। সেই খবর কাঁদিয়েছিল গোটা বাংলাদেশকে। চলতি বছর জুলাই মাস ২১ তারিখ উত্তরার মাইলস্টোন এলাকায় আবারও ঘটে এরকমই একটি হৃদয় বিদারক ঘটনা। বিধ্বস্ত হয় বাংলাদেশ বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমান। বিমানটি পরিচালনা করছিলেন তরুণ পাইলট তৌকির ইসলাম সাগর। তিনি প্যারাশুট ব্যবহার করে নিজের জীবন বাঁচাতে পারতেন, কিন্তু তৌকির ছিলেন দায়িত্ববান, সাহসী। তিনি সেটাও করেননি। শেষ মুহূর্ত পর্যন্ত বিমানটি নিরাপদ স্থানে নামানোর চেষ্টা চালিয়েছিলেন তিনি, যাতে আশেপাশের মানুষের কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। তার এই আত্মত্যাগ আমাদের কাছে অমূল্য। তবে ভাগ্য সেদিন তার পাশে ছিল না কোনোভাবে। তৌকিরের মৃত্যুর পর তার ছবি অনলাইনে ছড়িয়ে পড়ে। সেখানে অনেকেই ভুল করে অসীম জাওয়াদের ছবি ব্যবহার করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেন, কারণ চেহারায় ছিল তাদের আশ্চর্য রকম মিল। অনেকেই প্রথমে বুঝতেই পারেননি কে তৌকির, কে অসীম। তাদের কাহিনী যেন একই গল্প বলে, একটি স্বপ্ন, একটি সাহসিকতা এবং একটি অনাকাঙ্ক্ষিত সমাপ্তি। কিন্তু রেখে গেছে সাহস, দেশপ্রেম, আত্মত্যাগের এক অনন্য দৃষ্টান্ত। বাংলাদেশের আকাশে তারা থাকবেন অদৃশ্য তারার মতো, যারা কখনো অস্ত যায় না। তৌকির ও অসীম, তোমরা ছিলে গর্বের প্রতীক, আজও আছো হৃদয়ের মণিকোঠায়। তোমাদের প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা।